Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি ভীষণ সুন্দর একটি রেসিপি। মাছ মাংস খেতে ইচ্ছে না করলে এমন একটি রেসিপি যা মাছ মাংসের মতোই লাগে খেতে, সেটি হচ্ছে আজকে নিয়ে এসেছি মাশরুম। তোমাদের সামনে আজকে মশলা মাশরুম করে দেখাবো। এটি মাছ মাংস থেকে কোনো অংশেই কম লাগে না। আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রামের একটি প্যাকেট মাশরুম। সেটিকে প্যাকেট খুলে বের করে নেব। তারপরে 3 থেকে 4 বার খুব ভালো করে ঠান্ডা জলে ধুয়ে ফেলবো। মাশরুম যেহেতু মাটিতে হয়, তো মাশরুমের গায়ে অনেক সময় মাটি লেগে থাকে, তাই মাশরুমকে ভালো করে ঠান্ডা জলে কয়েকবার আমি ধুয়ে নেব। তো ঠান্ডা জলে ধুয়ে ফেলার পরেও কিন্তু আমি একটু ঈষৎ উষ্ণ জলেও একবার ধুয়ে নেব। 3 থেকে 4 বার ঠান্ডা জলে ধুয়ে ফেললাম। এবার একটু গরম জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। একেবারে বেশি গরম নয়, কারণ মাশরুমটা খুব নরম হয় আর ময়শ্চারাইজার থাকে, তাই একটু ঈষৎ উষ্ণ জলে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে একটু প্লেটের মধ্যে তুলে নেব আর কিছুক্ষণ রেখে দেব, জলগুলো একেবারে যেন শুকিয়ে যায়। তারপরে সেগুলোকে একটি ছুরি দিয়ে কিন্তু আমি এভাবে কেটে নিচ্ছি। তো তোমরা চাইলে গোটাও রাখতে পারো, কিন্তু যেগুলো বড় মাশরুম আছে সেগুলো এইভাবে একটু কেটে নিলে ভালো হয়। আর বোটার দিকটা একটু মাটি লেগে থাকে, তাই বোটাটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। তো এইভাবে মাশরুমগুলোকে আমি ছোট ছোট করে একটু পিস করে নিচ্ছি। বোটাটাকে এইভাবে একটু কেটে বাদ দিয়ে দেবো। তারপরে মাঝ বরাবর কেটে নিলাম। আর যদি যেগুলো বড় আছে সেগুলোকে আমি 4 পিস করে নিলাম। তো মাশরুমগুলোকে আমি কেটে একটি বোলের মধ্যে তুলে নিচ্ছি। এবার একটি বোলের মধ্যে মাশরুমগুলোকে তুলে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি, আর তার মধ্যে দিয়ে দেব আমি একটুখানি লবণ ছড়িয়ে দেব। অল্প একটু পরিমাণ লবণ দিলাম, দিয়ে দিলাম একটুখানি হলুদ, আর দিয়ে দেবো একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। সেগুলো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। বেশিক্ষণ নয়, 5 থেকে 6 মিনিট আমি এগুলোকে একটু ম্যারিনেট করে রেখে দিলাম। এবার নিয়ে নিলাম একটি মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার সরু সরু করে আমি চপ করে কেটে নেব। তো পেঁয়াজগুলোকে এইভাবে আমি নিয়ে প্রথমে ফালি ফালি করে কেটে নেব, তারপরে এগুলোকে সরু সরু করে একটু চপ করে নেব। তো এর মধ্যে আমি পেঁয়াজগুলোকে কেটে নিলাম। তারপরে আমি এখানে আরও কয়েকটি জিনিস অ্যাড করে নিচ্ছি। তো আমি এখানে নিয়ে নেব কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাগুলোকেও এভাবে আমি সরু সরু করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, মাশরুম খেতে ভীষণই ভালো লাগে। আর আমি আজকে যেভাবে একটু স্পাইসি মাশরুম করছি, সেটি শুধু ভাতের সাথে নয়, রুটি পরোটার সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।
তো লঙ্কাগুলো কাঁচা লঙ্কা দিলে কিন্তু ভালো লাগে। তো লঙ্কাগুলো আমি কেটে নিলাম। নিয়ে নিচ্ছি একটি টমেটো। টমেটোগুলোকে একটু বড় বড় করে কেটে নেব, কারণ টমেটোটা আমি একটু পেস্ট করে নেব। তো আমি একটি টমেটো নিয়েছি, টমেটোটাকে বড় বড় করে কেটে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে আমি নিয়ে নেব এখানে 4-5টে কাজু বাদাম আর নিয়ে নেব 4টে কাঠবাদাম। সেগুলোকে খুব ভালো করে কিন্তু আমি একটু পেস্ট করে নিচ্ছি। এদিকে বোল চাপিয়েছি, আমি কড়াই চাপালাম, তার মধ্যে নিয়ে নিলাম রিফাইন্ড অয়েল 2 টেবিল চামচ পরিমাণ। তার মধ্যে 1 চামচ নিয়ে নেব বাটার। তেল আর বাটারটা খুব ভালো করে একটু গরম করে নিচ্ছি। তো এইভাবে তেল আর বাটারটা যখন একেবারে মিশে গরম হয়ে যাবে, তারপরে আমি তার মধ্যে নিয়ে নেব একটা তেজপাতা, মাঝ বরাবর একটু কেটে নিয়েছি। নিয়ে নেব একটি শুকনো লঙ্কা ফাটিয়ে, আর এখানে জিরে নেব হাফ চামচ পরিমাণ, গোটা জিরে নিয়েছি। আর নিয়ে নেব কয়েকটি গোটা গরম মশলা, অর্থাৎ দারচিনি, লবঙ্গ আর এলাচ। সেগুলোকে একটু ফ্রাই করে নেব। ফ্লেভার বেরোলেই তার মধ্যে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজতে ভাজতেই আমি তার মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কাগুলো। তো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা একটু আমি লালচে করে প্রথমে ভেজে নেব, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব কালারের জন্য হলুদ। তো লবণ আর হলুদ আমি দিলাম। তার মধ্যে শুকনো মশলা অ্যাড করব। নিয়ে নেব 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ এখানে নিয়ে নিলাম ধনে গুঁড়ো। তারপরে আমি নিয়ে নেব এখানে লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কিন্তু একটু 1-2 মিনিট এইভাবে একটু কষে নেব। তো মশলাগুলো আমি প্রথমে একটু ভেজে নিলাম। তারপরে আমি এখানে নিয়েছি রসুন আর আদা পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে এবার মশলাটাকে কিন্তু আরও বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। তো আদা রসুন পেস্ট দিয়ে খুব ভালো করে একটু কষে নেব। তারপরে আমি যে টমেটোটা আর কাজু একসাথে পেস্ট করে রেখেছিলাম সেটিও কিন্তু সেই মশলার মধ্যে আমি নিয়ে নিলাম। আর সামান্য 1 চামচ পরিমাণ জল অ্যাড করলাম, কারণ মশলাগুলো কষার জন্য একটু জল দরকার, তো সামান্য একটু জল দিয়েছি। এইবার খুব ভালো করে সমস্ত জিনিস কিন্তু কষে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ভালো করে মশলাগুলোকে একটু কষে নেব। উপর থেকে আমি নিয়ে নিলাম সামান্য একটু চিনি, খুব অল্প একটু চিনি দেব টেস্টের ব্যালেন্সের জন্য।
চিনি দেওয়ার পরেও একটু নাড়াচাড়া করে নেব। আর চিনি দিলে কিন্তু এই যে মশলাগুলোতে একটু চিনি দেওয়ার কারণ হচ্ছে শুধু টেস্টের জন্য নয়, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। তো সামান্য একটু চিনি অ্যাড করে মশলাগুলোকে ভালো করে একটু কষে নেব। তারপরে আমি এখানে 2 কাপ পরিমাণ জল দেব, বেশি জল দেব না, 2 কাপ পরিমাণ জল দেব। তারপরে মশলাটা সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব জলের সাথে। এবার একটু ফুটতে দিতে লাগবে। কিছুক্ষণ একটু ফুটলেই তারপরে মাশরুমগুলো যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো তার মধ্যে দিয়ে দেব। তো মাশরুম দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে 2 মিনিটের জন্য আমি একটু ঢাকা দেব। ঢাকা দিলে তাহলে মাশরুমের মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যাবে। তো এইভাবে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে ঢাকাটা আমি তুলে নিলাম। দেখতেই পাচ্ছ যে মাশরুমটা আমার প্রায় হয়ে এসেছে। আর একটুখানি আমি গ্রেভি রাখবো, তাহলে কিন্তু রুটি পরোটার সাথে খেতে ভালো লাগবে। তাছাড়া ফ্রাইড রাইস কিংবা ভাতের সাথেও দারুণ লাগে। উপর থেকে ছড়িয়ে দিলাম আমি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো আর একটুখানি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আর গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে এবার আমি সেগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা মশলা মাশরুম করো, ভীষণ সুন্দর লাগে খেতে। কেউ খেয়ে বলতেই পারবে না যে সেটি মাংস নয়, মাংসের স্বাদকেও হার মানায় মাশরুমের এই রান্নাটি। তোমরা ইচ্ছে করলে পরোটা লুচির সাথে কিংবা ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সাথেও খেতে পারো, কিংবা প্লেন ভাতের সাথেও দারুণ লাগে খেতে। এইভাবে মশলা মাশরুম তোমরা করে দেখবে, অসাধারণ লাগে। যদি তোমাদের এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার এই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে, আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগছে। এরপরে আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসবো।